একটি সাজানো গোছানো সুন্দর ভিডিও দেখতে সকলেরই ভালো লাগে, কিন্তু এই ভিডিওটার পিছনে কতটা পরিমাণ যে এফোর্ট দিতে হয় সেটা শুধুমাত্র যারা ভিডিও করে তারাই জানে। আর তা যদি হয় আমাদের এই দুই ফুলকুমারীকে নিয়ে কোনো শ্যুট করা, তাহলে তো আর কথাই নেই। এই যে শ্যুটের পূর্বের প্রিপারেশন চলছিল, ফুল এনে মালা গেঁথে করছিল ছোটোজনের পিউমণি আর বড়জনের মা আর আমার রায়বাগিনী ননদিনী। আচ্ছা যাই হোক, এই যে এক একজনের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, মানে এদেরকে রেডি করা নিয়ে কি সেই আরেক হুলস্থুল শুরু হয়ে গিয়েছিল। মানে আমরা চেয়েছিলাম দুজনকে সেম শাড়ি পরাতে, লাল শিউলি ফুলের, কিন্তু ছোটজন ভেজাল মণ্ডলী, সে পরবেই না, সে কোনোভাবেই পরবে না এই হলুদ শাড়িটা তার, সে তার শাড়িই পরবে। তাকে এত মতো বোঝালাম যে না, দুইজনে ম্যাচিং ম্যাচিং পরো, সুন্দর লাগবে দেখতে, কিন্তু কিসের কি। তো যাই হোক, দুজনকে নিয়ে বের হলাম মন্দিরে, যেহেতু ওই জায়গাটা খুবই সুন্দর, তো আমরা এখানে শ্যুট করব ভেবেছি। বড়জনের শ্যুট তো শুরু হয়ে গিয়েছে, আর ইনি এনার ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে, মানে একদিক আসতে বললে সে তার বিপরীত দিকে চলে যাচ্ছে, এই হলো তার অবস্থা।
এই না হইলে শুধু এখন দুইজনের কোন গালে হাত দাও। মা এদিক তাকা, গালে হাতে মন খারাপ করে বসে থাকলে চলবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এদিক তাকাও, দুইজনই নিচের দিকে, দুইজন দুইজনের দিকে তাকাও তো, দুইজন দুইজনের দিকে তাকাও তো, ওদিক ঘুরে না, এদিক ঘুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রিয়েল মোমেন্টের অডিওটুকু শুনে বুঝেছেনই যে আমাদের কি পরিমাণ কথা খরচ করতে হয়েছে এবং কি পরিমাণ এফোর্টটা দিতে হয়েছে এদের পিছনে। তো যাই হোক, বড়জন ওখানে বসে ছবি তুলছিল, কিন্তু ছোটোজন আবার তোলেনি, তার একটু হাইট ফোবিয়া আছে, বরাবরই তার একটু হাইট ফোবিয়াটা আছে। তো এই এখানে তিনি পুরো সাজিয়ে ফুল ফেলে দিয়ে টোকাচ্ছে। এত মতো বলতেছি তুমি আসো আসো, কিন্তু কিসের কি, তার যা কাজ তা তো সে করছে। তারপর কোনো মতে তাকে আনা হলো। এরপরে আবার ওদের মধ্যে আবার আরও কথা আছে, মানে দুই বোনের তো ফুল নিয়ে ঝামেলা, মানে এইটুকু <laughs> সময়ের মধ্যে তাদের মনোমালিন্য হয়ে গেছে, আবার ভাবও হয়ে গেছে। তো যাই হোক, এই যে দুইজন আবার ফুল নিয়ে খেলা করছে, আমরা এখানেও কিছু শ্যুট করেছিলাম এবং দুজন একজন একজনের থেকে কম না, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তবে বেস্ট পার্ট হচ্ছে একসাথে না বললেও স্বাভাবিক যেটা হয়, ছোট বড় হলে যেরকম হয়, আবার কি মানে একজনকে কোনো কিছু দিলে সে আরেকজনেরটা নিবে, আবার একজনের সামনে আরেকজনকে কিছু বলা যাবে না, সে যেই বলুক আর যাই বলুক সাথে সাথে প্রতিবাদ শুরু হয়ে যায়। তো যতটুকু হয়েছে তাতেই আমরা খুশি। এরপরে এই দুটোকে নিয়ে বাড়ি ফিরলাম। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, সকলের জন্য রইল ভালোবাসা। টাটা।